ঐতিহাসিক হাতিরদিয়া বাজার থেকে শামীম ওসমান ব্যাপারী আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছে। সবুজের বুকে লাল থাকবে চিরকাল, ঠিক তেমনি ভাবে কয়েকটি কৃষ্ণচূড়া গাছে এই ফুল এসেছে হাতিরদিয়া গরু বাজারে। আর হাতিরদিয়া গরু বাজার অন্যতম একটি বাজার, যার অবস্থান হচ্ছে নরসিংদী জেলার মনোহরদী উপজেলার একদুয়ারিয়া ইউনিয়নের এই হাতিরদিয়া বাজার। কোনো একটা সময় এই বাজারে হাতি দিয়ে কোনো রাজা বা বাদশা বা জমিদার এখানে বাজার করতে এসেছিল, হয়তোবা সে থেকে তার নামকরণ করা হয়েছে হাতি দিয়া বাজার, অথবা হাতি দিয়া এখানে করা হতো বাজার, সেই থেকে নামকরণ করা হয়েছে হাতিরদিয়া বাজার। কিন্তু হাতিরদিয়া বাজারটি মনোহরদী অঞ্চলের একটি পুরাতন বাজার, যার সাথেই রয়েছে একটি পুরাতন জমিদার বাড়ি। হাতিরদিয়া বাজারের আশেপাশে গড়ে উঠেছে হাতিরদিয়া রাজিউদ্দিন ডিগ্রি কলেজ 1972 সালে, গড়ে উঠেছে হাতিরদিয়া সাদাত আলী আদর্শ উচ্চ বিদ্যালয় 1941 সালে এবং হাতিরদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় 1930 সালে। বলতেছিলাম হাতিরদিয়া গরু বাজারের কথা। হাতিরদিয়া বাজারে প্রায় নিবন্ধিত 1000-এর মতো ব্যবসায়ী রয়েছে। প্রতিটা ব্যবসায়ীর আবার সহযোগী ব্যবসায়ী হিসেবে 2 থেকে 3 জন করে থাকে এবং অস্থায়ী ব্যবসায়ীও রয়েছে। হাতিরদিয়া বাজারে প্রায় 3 থেকে 4 হাজার মানুষের খণ্ডকালীন, পূর্ণকালীন কর্মসংস্থানের সুযোগ হয়েছে। এখানে প্রতিদিন হাজার হাজার শত শত মানুষ আসে বিভিন্ন কাজে এবং লাখ লাখ এবং কোটি কোটি টাকার ব্যবসা বাণিজ্য সম্পূর্ণ হয়ে থাকে। দেখতে পাচ্ছেন সেই পুরাতন ব্রহ্মপুত্র নদী, সেই ব্রহ্মপুত্র নদের তীরেই গড়ে উঠেছে এই হাতিরদিয়া বাজার। আর হাতিরদিয়া এই গরু বাজারটিকে ঈদ উপলক্ষে দুটি ভাগে ভাগ করা হয়েছিল। একটি ভাগে রয়েছে যে ষাঁড় জাতীয় গরু, আর এখানে ছায়ার যেন প্রকৃতির নিয়মে একটি ছায়ার ব্যবস্থা হয়েছে। একটি রয়েছে বটগাছ, রয়েছে জাম গাছ, যে জাম গাছ এবং বট গাছ, কৃষ্ণচূড়া গাছ, সব গাছ মিলিয়ে এখানে যেখানে শীতল ছায়া প্রদান করে আসছে। আর এটা হচ্ছে গরু বাজারের আরেকটি অংশ, যেটা রাস্তার উপর বৃষ্টির কারণে চলে এসেছে। আর বিশেষ করে ঈদ উপলক্ষে হাতিরদিয়ার গরু বাজারগুলো একটা পর্যায়ে রাস্তার উপরেই স্থানান্তরিত হয়ে যায়। যেহেতু বাজারে প্রচুর কাদা রয়েছে, তাই রাস্তার উপর গরুগুলো নিয়ে এসেছে। আর এই রাস্তাটিও ব্যবহার করার জন্য সীমিত করা হয়েছে। দেখতে পাচ্ছেন হাতিরদিয়া মেন বাজার, সে বটগাছের নিচে যদিও ইট দ্বারা রাস্তা করা হয়েছে, তারপরও এখানে যথেষ্ট পরিমাণ বৃষ্টির কারণে কাদা সৃষ্টি হয়েছে। এই কাদার মাঝে অনেক ক্রেতা এবং বিক্রেতা এসেছে কেনা এবং বেচা করার জন্য। দেখতে পাচ্ছেন সেই কাদাকে উপেক্ষা করে শত শত লোক তাদের গরু ধরে রেখেছে এবং ক্রেতারা এসেছে কিনা কাটার দরদাম করতেছে। হাতিরদিয়া বাজারে 2025 সালের সর্বশেষ ঈদের বাজার ছিল 1 তারিখ রোজ রবিবার। এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক মানুষ তাদের গরু নিয়ে এসেছে কেনার জন্য, এসেছে বিক্রি করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই হাতিরদিয়া বাজার থেকে সর্বশেষ অবস্থা। শামীম ওসমান ব্যাপারী, সবাই ভালো থাকবেন।